আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। এই যে আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এগুলা কি?
চিকেন চাপ আছে।
চিকেন চাপ কত?
চিকেন চাপ হাফ 160 টাকা।
হাফ 160 টাকা। আর কোয়ার্টার?
জি, কোয়ার্টার 80 টাকা।
কোয়ার্টার 80 টাকা। আর এটা কি?
বিফ চাপ।
বিফ চাপ। বিফ চাপ কত?
হাফ 130 টাকা।
হাফ 130 টাকা।
জি,
আচ্ছা, আমাকে চিকেন কোয়ার্টার দেন তো। আর এইখানে যে দেখেন ওনাদের জালি কাবাব। আর এটা কি?
আলুর চপ, ওদের ডিম চপ তো করি 10 টাকা পিস,
আলুর চপ। আলুর চপ কত? আর জালি কাবাব
20 টাকা পার পিস।
পার পিস 20 টাকা। আর এটা কি?
টিকা কাবাব
টিকা কাবাব কত?
10 টাকা পার পিস।
আমার চিকেন চাপের সাথে একটা আলুর চপ দিয়ে দিবেন। তো এইখানে এই যে ভাইয়া এখন কোয়ার্টার চাপটা ছেড়ে দিছে। ভাইয়া, আপনার দোকানের লোকেশনটা যদি একটু বলতেন।
আমাদের দোকানের লোকেশন হয়েছে সেকশন 11, রোড নাম্বার 10, স্বর্ণ।